এক ফাইলে যুক্ত করেছি। আপনি ফরওয়ার্ডিং এ কি লিখবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি পড়ে শোনাচ্ছি না। যদি আমি সম্পূর্ণ পড়ে শোনাতে যাই সেক্ষেত্রে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটি করবেন। ফরওয়ার্ডিং এর নমুনাটি এমন হবে, আপনার নির্ধারিত যে যে জায়গায় পরিবর্তন করার প্রয়োজন আপনি সেই সেই জায়গায় পরিবর্তন করবেন। যেমন এখানে পঞ্চম চতুর্থ গণবিজ্ঞপ্তির জায়গায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি লিখবেন, দেন আপনার নামটা চেঞ্জ করবেন, আপনার পদের নাম চেঞ্জ করবেন, কোড চেঞ্জ করবেন এবং এখানে যতগুলো তথ্য আছে আপনি আপনার তথ্য অনুযায়ী এগুলোকে পরিবর্তন করে দিবেন। এরপরে 300 টাকার স্টাম্পে আপনি অঙ্গীকারনামা কেমন দিবেন এটা আপনি হুবহু দিলে হয়ে যাবে। এই মর্মে অঙ্গীকারনামা প্রদান করা যাচ্ছে যে যশোর জেলা, এখানে আপনার জেলার নাম দিবেন, অর্থাৎ প্রতিষ্ঠানের জেলার নাম, থানা, এন নম্বর, এমপিও কোড এবং কত তারিখে আপনারা সুপারিশ পেয়েছেন এবং স্মারক নাম্বারটি দিয়ে এই অংশটি আপনি একটা পেজে দিবেন। এরপরে নিচে সভাপতি, অধ্যক্ষ বা সুপার এবং এমপিও প্রার্থীর স্বাক্ষর। এখন আপনারা যদি একসঙ্গে একজন সুপারিশপ্রাপ্ত হয়ে থাকেন একটা প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে তো কোনো কথা থাকে না। যদি আপনারা একের অধিক 2-3 জন যদি সুপারিশপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা চাইলে এরকম করে দিতে পারেন 300 টাকার অঙ্গীকার নামায়। 300 টাকার অঙ্গীকার নামায় সকলের সিগনেচার, অর্থাৎ সকলের তথ্য একটা স্টাম্পে আপনি দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এবং আমি যে ফাইলটি আপনাকে দেখাচ্ছি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এই ফাইল মাদ্রাসা অধিদপ্তর কর্তৃক কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। দ্বিতীয় পেজে আপনি এরকম দিবেন, ক্রম, নাম, পিতার নাম, বাংলা ইংরেজিতে, এনআইডি ও মোবাইল নাম্বার।